হ্যাঁ, মানে একটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করব সেটারও একটা সায়েন্স আছে তো, সেটারও একটা হিসাব নিকাশ আছে তো। এমন একটা জায়গায় করছে যেখানে তার নিজের কোনো অবস্থান নাই। কিছু জাউরা কয় এনসিপি নাকি আমার কথা চলে চলে, আমার কথা শুনলে এনসিপির অফিসের সামনে গিয়ে নাচানাচি করার চিন্তাও করতো না। কই জামাত শিবির বা বিএনপির অফিসের সামনে গিয়ে তো নাচানাচি করার হিম্মত হয় না, আছে ওদের? নাই। এনসিপি অফিসের সামনে কেন আছে? কারণ ওরা বেকুব, কারণ তারা জানে ওই জায়গায় এনসিপির কোনো অবস্থান নাই। বিএনপির অফিসের সামনে যান, যে লোকটা চা সিগারেট বিক্রি করে সেও বিএনপি করে। দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায়, নিজের প্রভাব না থাকলে দ্রুত তৈরি করে নেওয়া যাবে নিজের প্রভাব এমন জায়গায় করতে হয়। তো এই টাওয়ারে কেন নিতে হবে? ওইটা বসুন্ধরার বিয়ের টাওয়ার, জানেন, এটা তো বেশি পছন্দ হয়েছে, বেশি মিঠা। আমার বুদ্ধিতে চললে ওই বাগছাসের বাকের মজুমদার রাজুতে রঠার জাতীয় সঙ্গীত গাইতে দিতাম না, কোনোদিন দিতাম না, দাবরানি দিয়ে ঠিক করে দিতাম একবারে। ও পলিটিক্সই তো বুঝে না। আবার আব্দুল হান্নান মাসুদ দেখেন, তাইলে আমার নামে লিখতো পিনাকির ফান্দে পইরা পুরা জাতিকে কাঁদাচ্ছেন না তো, দেখেছেন? এনসিপি আমার ইয়েতে চললে ওরা তো আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম, দিতাম না। দু একজন যে যোগাযোগ করে না করে, আমি আমার মতামত জানাই, কখনো সাপোর্ট চাইলে দিই, ভবিষ্যতেও দিব। অ্যান্টি ফ্যাসিস্ট যারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করব, ভবিষ্যতেও করবো। আমার সাথে বিএনপি নেতারাও কথা বলে, তো আমার টাইম নাই এখন, অনেক টাইম নাই, ঘন্টার পর ঘন্টা আলাপ করে। গুরুত্বপূর্ণ নেতা, আমি নাম কইতেছি না। তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি? আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমির। জামাত আমার কথা শুনলে ওই পিআর সিস্টেম নিয়ে হাউকাউ করতো নাকি? আমি তো পিআর সিস্টেমের পক্ষে না, বিরুদ্ধে। আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না, আমি রাজনীতি দলের চাকর বাকর না। পলিটিক্স একটা জার্নি, এই রাস্তায় আমি হাঁটবো, আমার রাস্তায় আমি হাঁটবো, যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে, চললে ভালো, না চললে খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ। তো আমার এখন অনেকে কইছে আপনি এখন পিআর নিয়ে কেন কথা বলেন না? ওই যে বিএনপি কইছে না আওয়ামী লীগ ঠেকাও, যে তোমরা এখন ঠেকাও, আমরা পারবো না। আমিও বিএনপি কই পিআর সিস্টেম পারলে ঠেকান, দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কিনা। হ্যাঁ পারলে ঠেকান করেন, আমি কেন করে দেবো? হ্যাঁ নয়তো আমার গুরু মানেন, করে দিচ্ছি। তো এই ছাত্রদেরকে 5ই আগস্ট থেকে একে আজাদ ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল 24-এ। ওদের মাথায় আসে নাই চ্যানেল 24টা কার, একে আজাদ কে? চ্যানেল 24 এই যে মঞ্জুর আল মতিন আছে না, ওই কাজ করে, সে বলছে আর নাচতে নাচতে চলে গেছে। মানে ওটি থেকে সব মিটিং টিটিং করছে, তারেক রহমানের সাথেও মিটিং করছে ওটি, দেখেন, দেখেছেন? মানে একে আজাদ আওয়ামী লীগের লোক, ওইটা ওরা জানে না। এই যে প্রথমত আমি তোমাকে চাই বলা লোক, ওই যে ইয়ে করছিল না এডিটর সাহেব, দেখেন না।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হতে যাচ্ছি। অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন। ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন। আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন।
স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে। এই জন্যই বলি, সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার। তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভবও তোমাকে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এটাও জানে না। বিপ্লবের প্রথম প্রহরে তার কোলে গিয়া উঠলো, তো ওইখান থেকে যা বাইর হবে সেটা তো হাসিনার পায়খানাই হবে। মিটিং করার জায়গা ছিল না সারা ঢাকা শহরে। এই হইতেছে তাদের পলিটিক্যাল উইজডম। যাই হোক, কয়দিন থেকে দেখতেছি বিএনপির লোকেরা আওয়ামী লীগের মিছিলের ভিডিও দিয়ে কইতেছে, দেখো দেখো আওয়ামী লীগ মিছিল করতেছে, তোমাদের ধরবে এখন, তোমাদের ধরবে, পিঠ সামলাও। আওয়ামী লীগ আমাদের ভয় দেখায় তো আয়নাঘর, গুম, ক্রসফায়ার, জেল, মামলা, পিটানি, দেশ ছাড়া করা, এইগুলা, সিদ্ধ ডিম দেওয়া, রিমান্ড, এইসবের। বিএনপি এখন আমাদের ভয় দেখায় আওয়ামী লীগ ফিরে আসবে, ভয় দেখায় আনুগত্য চায় এরা, দুই পক্ষই, হাসিনাও চাইতো এরাও চাইতো, ওরা একভাবে এরা আর একভাবে। আপনাকে তারা মুক্তির স্বপ্ন দেখায় না, আপনাকে মানুষ বলে মনে করে না, চাকর বাকর মনে করে। আপনাকে মুক্ত মানুষ হইতে দিতে চায় না, আপনাকে দিয়ে ভয়ের দাসত্ব করাইতে চায়। আমরা ভয়কে, Bangladesh এর জনগণ দেশের মালিক, তার মালিকানা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তারা জানে, করে দেখাইছে 2024-এ। দেশের মানুষকে আওয়ামী লীগ ফেরানোর ভয় দেখায়েন না, নিজের ভয়কে সবার উপর চাপাই দিয়েন না। আপনি ভয় পান, নিজে পান, নিজে বলেন, নিজে ভয় পাইতেছেন। আমরা আত্মরক্ষা করতে পারি, আমরা পাল্টা আঘাতও করতে পারি। আপনাদেরকে আমরা রক্ষা করছি, আপনি করেন নাই। জনগণ জানে কিভাবে ভয়কে জয় করতে হয়। আপনারা তো ভয় কাঁপেন, এটা আপনাদের দলের নেতারা বলছে না অসংখ্যবার, 28শে অক্টোবর ভয়ে দাঁড়াইতে পারেন না, এটা মির্জা আব্বাস বলছে না। দেখেন এডিটর সাহেব, আবার দেখেন টুকু বিএনপির নেতা স্লোগান দিতেছে, ভয় করি না, বুলেট বোমা বলবে। তারপরে কি হইলো এডিটর সাহেব দেখান। দেখেছেন কাপুরুষের মতো কর্মীদের ফেলায় এইভাবে নেতারা পলায়। ইনকা ভিডিও আছে, হ্যাডম দেখায় না। ও আপনাদের হ্যাডম মেলা দেখেছে, পাবলিক জানে আপনাদের কত হ্যাডম, পাবলিক জানে। বালটা আছে আপনাদের শক্তি। রাজনীতি করতে শেখেন, ন্যারেটিভ বানাইতে শিখেন। এখন দেখি মেলা মানুষ ন্যারেটিভ ন্যারেটিভ করে আর কি, আমার কাছে শিখেছে ন্যারেটিভ। রাজনীতি আর দলবাজি এক জিনিস না। এরকম খাইস্টা মন মানসিকতার জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে গোহারা হাঁটতেছেন, তাও লজ্জা নাই, উপলব্ধি কোনোটাই নাই। আফসোস, এই প্রজন্ম নিজের জীবন বাজি রেখে গণ অভ্যুত্থান করছে, বিপ্লব করছে। কে কাকে বাঁচাবে সে ভয় দেখানোর দিন শেষ। ভারতীয় আধিপত্যবাদ এবং নিজেদের ক্ষমতা প্রশ্নে আমরা কাউকে নেতৃত্বের আসনে বসাইনি। মানুষ নিজেদের হিস্সা বুঝে নেবে। ওই যে মিছিলগুলা হইতেছে, এই মিছিল পুলিশের আর ওয়াকারের গার্ডে হইতেছে। দেখেন মিছিল দেখায়, পুলিশের আর আর্মির গাড়ি যাইতেছে পাশ দিয়ে। এডিটর সাহেব দেখান।
দেখেছেন, গার্ড দিচ্ছে ওয়াকার আনন্দ প্রভুপাদ আর প্রফেসর ইউনূসের পুলিশ। তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আওয়ামী লীগের মিছিল করাইতেছি, আওয়ামী লীগ ফিরে আসবে। এটা দিয়ে ভয় দেখানো হইল, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার রাস্তাও একটু ফাঁকা হইল। একাধারে আমাদের কইবে মবস্টার, আর কইবে আওয়ামী লীগের মিছিল ঠেকাও। মজাই মজা। আর্মি কি করতে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে? আওয়ামী লীগের মিছিল করতেছে, জানে না তারা। আগে তো মাস্ক পরে মিছিল করতো, এখন তো মাস্ক ছাড়া মিছিল করে। 24 ঘন্টার মধ্যে ধরে ফেলা যায় না সব কয়টারে, কই থেকে টাকা পায়, কই থেকে ব্যানার ছাপায়, এসব কেমনে কোথায় প্ল্যান হয়, নেটওয়ার্ক তো বাইর করে ফেলা যায়, কিন্তু হবে না। ওই যে কইলাম না, সর্ষের মধ্যেই ভূত, কে ভূত খাতাবে? করতেছে করুক, কি হবে পরে আসতেছি, এটা একটা সুসংবাদ দিয়া। ইন্ডিয়ারে তো প্রফেসর ইউনূসের সরকার সকাল সন্ধ্যা দুইবার নম নম করে, জানেন এটা? হ্যাঁ, নম নম করে। প্রণয় ভার্মা ডিফেন্স কলেজে বক্তৃতা দেয় ভারতের পররাষ্ট্র নীতি আর উন্নয়ন কৌশল নিয়ে। এটা সত্য যে ডিফেন্স কলেজে অন্য দেশের রাষ্ট্রদূতরা বক্তব্য দেয়, তবে একবার এই প্রণয় ভার্মা এর মধ্যে দুইবার দিছে, আসিছে কয়দিন দুইবার দিয়ে দিছে, আর কেউ কিন্তু দুইবার দেয় নাই বক্তব্য। পাকিস্তানের রাষ্ট্রদূতকে 2010 সাল থেকে আমি খুঁজে দেখেছি, একবারও ডাকে নাই। প্রতিবেশী দেশ হিসেবে মায়ানমারের রাষ্ট্রদূতকেও ডাকে নাই কখনো। মায়ানমারের বক্তব্য শোনার দরকার আছে না আমাদের? কারণ ওদের সাথে তো গ্যাঞ্জাম আছে রোহিঙ্গা ইস্যু নিয়ে, তাই না? আমাদের শোনার দরকার আছে না? আর প্রফেসর ইউনূসের সরকার তো আছেই, ওয়াকার আনন্দের সুবাদে আর একটা নম করা হইল আর কি। আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাইছে। গতবার এত কিছু হইল, বললাম পাঠায়েন না। প্রফেসর ইউনূসের কি বাপের জমিদারি Bangladesh, নাকি উপদেষ্টাদের বাপের জমিদারি? অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই, প্রফেসর ইউনূসের সরকারকে গালাগালি করি নাই অনেকদিন, তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে, এখন পেশাব করিচ্ছে। বিপ্লবের তো মারছে প্রফেসর ইউনূস, নিজে মারছে, ছাত্ররাও মারছে, প্রফেসর ইউনূসও মারছে। ভাবিছেন আপনারা রক্ষা পাবেন? মানে প্রফেসর ইউনূসের সরকারকে কইতেছি, আপনারা ভাবিছেন রক্ষা পাবেন? নেপালে দেখেছেন না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে, হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই, কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা। আপনাদের কালেকটিভ অদক্ষতা, নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়া আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন। তাই আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না। হেলিকপ্টারের রশি ধইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে প্রফেসর ইউনূসের সরকার। হাসিনা যা যা করছে তাই তাই করিচ্ছে। তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে? মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছি এত দূর, আর এরা যা খুশি তাই করতেছে। জানেও না যে জনগণ কি চায়, জানেও না কোনটা করা উচিত, একেবারে যাচ্ছে তাই, প্রত্যেকটা যাচ্ছে তাই। দেখেন আদানির সাথে চুক্তিতে বছরে 15,000 কোটি টাকা লস। তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার? দেখেন, দেখেছেন দেখেছেন? আবার বেশি বিদ্যুৎ কেনা হবে। চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পলানোর পরে, সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকেছে? এখানে তো সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে, তাই না? তো বেশি টাকাটা কে পাইতো? কমিশনটা হাসিনা পাইতো। এখন তো হাসিনা নাই, তো কমিশন কে পাচ্ছে? কেউ পাচ্ছে, প্রফেসর ইউনূসের সরকারের কেউ পাচ্ছে। আবার দেখেন চট্টগ্রাম বন্দর তো লাভজনক, তো প্রচুর আয় উপার্জন হয়, কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িছে। তো এইটা 86 সালের পরে প্রথম মাসুল এক লাভে 41% বৃদ্ধি করবে। কেন? হ্যাঁ, টাকা কার জন্যে? মানে জমিদারি নাকি?